আফসুস সালাম, বেশি করে সালামের ব্যাপক প্রচলন করো, সালাম দাও। 2 নম্বর বললেন আতআমুত তাআম, মানুষকে খাবার খাওয়াও। 3 নম্বর হলো অদরিবুল হাম, আল্লাহর পথে জিহাদ করো, তুরিসুল জিনান, তোমরা জান্নাতের ওয়ারিশ হয়ে যাইবা। তাহলে কি সালাম দিলে লস হবে? সালাম দেওয়া মানে কি জানেন? আসসালামু আলাইকুম, এটার অর্থ কে কে পারেন? কে পারেন? পারেন না কেউই? খালি সালাম দিয়েই গেলেন, অর্থ তো শিখলেন না। অর্থটা শিখলে না সালামের গুরুত্ব বুঝবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটার অর্থ মানে কি? আল্লাহ আমার এই ভাইয়ের উপর তুমি শান্তি বর্ষিত করো, বরকত দান করো, তোমার রহমত দান করো। তার মানে আমি ওই ভাইয়ের কল্যাণ চাইলাম। আর যখন আপনি ফিডব্যাক সালামের উত্তর দিবেন, তখন আপনিও আমার জন্য কল্যাণ চাইলেন। তো বলেন তো দেখি, আমরা কি আমাদের মা বাবার কল্যাণ চাই? চাই নাকি? তো জোরে কথা বলতে হবে, জোরে বলেন, চাই নাকি? আমার ঘরের বিবির কল্যাণ চাই? আমার সন্তানাদের কল্যাণ চাই? যদি কল্যাণ চাই তাহলে অবশ্যই মা বাবাকে সালাম দিতে হবে, ঘরের বিবিকে সালাম দিতে হবে, সন্তানকে সালাম দিতে হবে। আমাদের মাঝে বহু সন্তান আছে এমন, জিন্দিগি পার করে দিচ্ছে, কোনোদিন মা বাবাকে সালাম দেয় না। আমাদের বহু ভাই আছে এমন, 60 বছর 70 বছর ঘর সংসার করতেছে, বিবিরে কোনোদিন সালাম দেয় না। মনে করে বিবিরে সালাম দিব আমার পাওয়ার কমে যাইব। আরে না রে ভাই, এরকম না। আপনি আপনার বিবিকে সালাম দিচ্ছেন মানে আপনার বিবির জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করতেছেন, আপনার বিবির জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন। আর আপনার বিবিও যখন আপনার সালামের ফিডব্যাক দিবে, তখন আপনার বিবিও কিন্তু আপনার জন্য কল্যাণ কামনা করবে। তো সালাম দিব তো ইনশাআল্লাহ। আরেকটা ফজিলত বলি, সালাম, যারা সালাম দেয় তাদের ভিতরে কোনো অহংকার থাকে না, তাদের ভিতরে কি থাকে না? আর যারা সালাম পাওয়ার অপেক্ষায় থাকে, যারা সালাম পাওয়ার অপেক্ষায় থাকে, আরে অমুক আমাকে সালাম দিল না, অমুক আমাকে দেখে দাঁড়াইলো না, অমুক আমাকে সম্মান করলো না, এরকম মন মানসিকতা যে মানুষের ভিতরে আছে, মনে রাখবেন এই মানুষটার ভিতরে অহংকার আছে। কি আছে? অহংকার, হিংসা, তাকাব্বুর তার ভিতরে আছে। আর এই মানুষগুলা কোনোদিন জান্নাতে যেতে পারবে না।